আসসালামু আলাইকুম। যারা সরিষা খেতে পছন্দ করেন না তারাও সরিষা খাবেন। আমার আজকের এই রেসিপিটা সর্ষে ইলিশ, সর্ষে চিংড়ি বা সর্ষে দিয়ে তো কত মাছ সবজির রেসিপি খান, তবে শুধু সরিষা বাগার কখনো খেয়েছেন? আজকের রেসিপিটাতে আমি খুব সিম্পলভাবে শেয়ার করব আমি কিভাবে সরিষা বাগার করি। এখানে আমি দুই ধরনের সরিষা নিয়ে নিব, সাদা ও কালো। এই সরিষাটা আসলে দেখতে হলুদ কালার, তবে আমরা সাদা আর কালো সরিষা বলে থাকি। সরিষার মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তো সেগুলো আমি হাত দিয়ে একটু পরিষ্কার করে নেব। এই যে আমি সরিষাগুলো একটু পানিতে ভিজিয়ে রাখবো। সরিষা ব্লেন্ড করা বা হচ্ছে শিলপাটা বাটার আগে কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে বেশ অনেকটা সময় ধরে। তো এই যে আমি খুব ভালো করে দেখেন মিশিয়ে নিয়েছি। সাথে আমি কিছু শুকনো মরিচও ভিজিয়ে রাখবো, কারণ আমি এখানে শুকনো মরিচগুলো একসাথে ব্লেন্ড করব। অনেকটা সময় পর আমি এই যে সরিষাগুলো খুব ভালো করে ক্লিন করেছি। সরিষা অনেক ভালো করে ক্লিন করতে হয়, প্রচুর বালি থাকে সরিষার মধ্যে, মাটি বালি মানে ভরা থাকে। তো এই যে আমি ব্লেন্ডার নিয়ে নিলাম, এখানে আমি কাঁচা মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে রসুনের কোয়া দিয়ে নিব। এগুলো দেওয়ার কারণ হচ্ছে সরিষার যে তেতো ভাবটা সেটা আর থাকবে না। তো আমি একটু মরিচের পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি ঝাল খেতে পছন্দ করি, আর মরিচ বেশি দিলেও সরিষাতে তেমন একটা ঝালও লাগে না। খুব সুন্দর করে আমি এখানে ব্লেন্ড করে এই যে পেস্ট করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে আমি তেল গরম করে নেব। এই যে আমি এখন তেল গরম করে নিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা একটু গরম হলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, এটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। সরিষা বাগারের ক্ষেত্রে একটু পেঁয়াজটা বেশি দিবেন, এতে করে কিন্তু খেতে দুর্দান্ত হবে। সরিষা বাগার ঠান্ডাজনিত সমস্যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। অনেক সময় নাক বন্ধ হয়ে থাকলে আমরা আগে দেখতাম সরিষা ভর্তা করে খেত সবাই, তাই না? যারা সরিষা একদমই নিতে পারে না এই সরিষা বাগার করে খাবেন। সরিষার যে ধাক আছে সেটা কিন্তু একবারেই লাগে না। তো এই যে এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। হলুদের গুঁড়োটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, আর স্মেলটা চলে যাওয়ার পরে একটু পানি দিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিব মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। একদমই সিম্পল, যাবতীয় সবসময় যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি ঠিক এটা। এটা আসলে সরিষা বাগার বা সরিষা ভুনাও বলা চলে, আর আমরা আমাদের ঢাকার ভাষায় বাগার বললাম আর কি। তো আসলে সরিষা ভুনাই করছি। তো এই যে খুব সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। সব ধরনের মশলা দিয়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এখানে অন্য আর কোনো মশলা যাবে না, একদম সিম্পল এই মশলাগুলো। তারপরে আমার এই ব্লেন্ড করা সরিষাগুলো আমি দিয়ে নিব আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে মিক্সড করে নিব। এই যে দেখেন আমি যেভাবে করছি, তো মশলাটার সাথে খুব সুন্দর করে আমি মিক্সড করে নেব। তারপরে ব্লেন্ডারে জারের মধ্যেও সরিষা লেগেছিল, তো ওইখানে আমি একটু পানি দিয়ে ধুয়ে তারপর সে পানিটা সহ এখানে একটু পানি দিব। আমি কিছুক্ষণ একটু মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি ওই এই যে দেখেন আমি ব্লেন্ডারের এই জারটা এটা ধুয়ে পানি দিয়েছি। তারপর আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এই যে আমি এটা অনেকটা সময় ধরে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা একদম মানে কড়াই থেকে লেগে না আসবে। আমি কিছু কাঁচামরিচে একটু চিড়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। দেখেন আমি ঠিক এই পর্যায়ে এটা নামিয়ে নেব। দেখেন একদমই কড়াই লেগে আছে, কি সুন্দর। আমরা যেরকমটা অনেক সময় হয় না যে হালুয়া করি, একদম লেগে লেগে আসবে তখন। তো এটা যত বেশি আপনি নাড়াচাড়া করবেন তত বেশি খেতে মজা হবে। তো এই যে হয়ে গেল আমার সরিষা বাগার। একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে ভীষণ মজা লাগে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।